Holdi makiba na
হ্যাঁ
alta poraba na মেহেদি লাগাবে না তোমার দুটি পায়। শেষ বিয়ার নাই ওরে যেদিন সাজাবে তোমায় গো, শেষ বিয়ার নাই ওরে যেদিন সাজাবে তোমায়। খুলে নিবে কানের দুল, নাক থেকে নাকের ফুল, পরে যাবে হুরুস থুল সে বিয়ার দিনে।
হ্যাঁ।
আরো খুলবে কোমর বেরি লাল পায়রা ঢাকায় শাড়ি, আরো খুলবে কোমর বেরি লাল পায়রা ঢাকায় শাড়ি, খুলবে রে সব তাড়াতাড়ি রাখিবে না গায়।
আরো খুলবে কমর বেরি লাল পায়রা টাকাই সারি।
শেষ বিয়ার নাই রে যেদিন সাজাবে তোমায় গো, শেষ বিয়ার নাই রে যেদিন সাজাবে তোমায়। বড়ই পাতার গরম জলে শুয়ায়া মুসুরির তলে, সাদা একটা মার্কিন কাপড় দিবে গো পরায়। ও বড়ই পাতার গরম জলে শুয়ায়া মুসুরির তলে, সাদা একটা মার্কিন কাপড় দিবে গো পরায়। দাওয়াত খাইতে আইব যারা, হাসির বদল কাঁদবে তারা, নিকটতম আত্মীয়রা করবে রে হায় হায়।
আত্মীয়রা করবে রে হায় হায়।
মাজিদ ভাই, নিকটতম আত্মীয়রা করবে রে হায় হায়।
হ্যাঁ।
শেষ বিয়ার নাই রে যেদিন সাজাবে তোমায় গো, শেষ বিয়ার নাই রে যেদিন সাজাবে তোমায়। মসজিদ হইতে খাটানি আল্লাহর নামে দিয়া ধনী, চার বেহারার পালকি করে নিবে গো তোমায়। ও মসজিদ হইতে খাটানি আল্লাহর নামে দিয়া ধনী, চার বেহারার পালকি করে নিবে গো তোমায়। পিছন থেকে মামা বলে ডাকে তোমার পেটের ছেলে, পিছন থেকে মামা বলে ডাকে তোমার পেটের ছেলে। কার ডাকে বা শুনে সিনাই দুনিয়ায় রে, কার ডাকে বা শুনে সিনাই দুনিয়ায়।
হ্যাঁ।
শেষ বিয়ার নাই রে যেদিন সাজাবে তোমায় গো, সেজবি আর নায়রে যেদিন সাজাবে তোমায়। holdi makiba na alta poraba na মেহেদি লাগাবে না তোমার দুটি পায়। সেজবি আর নায়রে যেদিন সাজাবে তোমায় গো, সেজবি আর নায়রে যেদিন সাজাবে তোমায় গো, সেজবি আর নায়রে যেদিন সাজাবে তোমায়।